মাঝ আকাশে মেঘের উপর দাঁড়িয়ে আছেন দুজন মানুষ, নড়াচড়াও করছেন। বিমান থেকে ক্যামেরাবন্দি করা হয়েছে এমনই একটি দৃশ্য। পুরো বিষয়টিকে কেন্দ্র করে আলোচনা সৃষ্টি হয়েছে। ভাইরাল সেই ভিডিওতে দেখা গেছে মেঘের উপর মানুষের মতো দেখতে দুটি অবয়ব হেঁটে বেড়াচ্ছে। অবয়বগুলোর নিচে তাদের ছায়াও দেখা যাচ্ছে। নেটিজেনদের একাংশ দাবি করছেন এরা ভিনগ্রহীও হতে পারে। আর এক অংশ দাবি করেছে মেঘগুলি এমনভাবে রয়েছে তাদের দৃষ্টিভ্রম তৈরি হয়েছে, আসলে ওখানে কোনো মানুষ ছিল না। আবার অনেকেই অনুমান করেছেন শিল্পাঞ্চলের গ্যাস থেকে মেঘের এরকম আকৃতি তৈরি হয়েছে।